আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অনেকদিন যেহেতু আমরা বাসার বাইরে ছিলাম, তাই বাসায় প্রচুর কাজ জমে গেছে। এই ধরুন ডিপ ক্লিন, তো ইচ্ছে আছে যে আজকে এবং আগামীকাল সারাদিনই আমি বাসা ডিপ ক্লিন নিয়ে বিজি থাকবো। আজকে ভাবলাম যে ড্রয়িং রুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করি। মাঝে মাঝে দেখবেন আপনারা যদি ডেকোরেশন একটু চেঞ্জ করি, এদিককার ফার্নিচার ওদিকে নিয়ে যাই, তাহলে দেখা যায় যে একটু নতুনত্ব আসে। আবার ফার্নিচারগুলো সরানোর কারণে পিছনের সাইডে যে নোংরা থাকে সেগুলোও ক্লিন হয়ে যায়। তো এক কথায় বলা যায় যে একটু রুচিরও পরিবর্তন হয়, আবার দেখা যাচ্ছে যে পুরো বাসাটা আরও বেশি ক্লিন হয়ে যায়। তো সেই কাজগুলোই এখন করে নিচ্ছি আমি। ড্রয়িং রুমে মুখের সামনে এখানে দেখা যাচ্ছে যে ওয়াইফাইয়ের তার, তারপর ডিশের তার ঝুলে থাকে। তো এগুলো দেখতে আমার কাছে খুবই বাজে লাগে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কিভাবে কি করা যায়। তারপর হঠাৎ করে মাথায় এলো যে এই আর্টিফিশিয়াল পাতাগুলো তো আছে, এগুলো দিয়ে একটু ঢেকে দেই তারগুলো। তো সেই অনুপাতে কাজগুলো করে নিচ্ছি। আসলে মানে অনেক সময় না সহজ জিনিসটাও মাথায় আসে না, তো আমার হয়েছে সেই দশা। তো দেখতেই পাচ্ছেন এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। ক্যামেরাতে সৌন্দর্যটা ওইভাবে ফুটে উঠছে না, তবে সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি যে ওয়ালম্যাটটা খুলে নিলাম আয়নাটা সেট করার জন্য, ওয়ালম্যাটটা আমি এখানে লাগিয়ে দিয়েছি। আজকে শোকেসটাও ক্লিন করে নিলাম। শোকেসের উপরের পাটে থাকে বইপত্র, বিভিন্ন ধর্মীয় বই আছে, তাছাড়া আইনের বইও আছে, অন্যান্য বইও আছে, হাদিস কোরআনের। আর নিচের পোর্শনে এই ক্রোকারিজ আইটেমগুলো আমি রেখে দিয়েছি। তো আজকে সমস্ত শোকেসটা তো ক্লিন করতে পারলাম না, তো ভাবলাম যে উপরে যে বইয়ের অংশগুলো আছে ওইগুলো আরেক দিন ক্লিন করে নেব। আজকে আপাতত নিচের অংশটাই ক্লিন করে নেই।
আমার কাছে এই সেম মডেলের দুইটা মগ আছে। মগটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ব্ল্যাক কালার, তবে একটু কাছ থেকে যদি খুব ভালো মতো করে খেয়াল করে দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে মগটার গায়ে লাল, হলুদ, তারপর সবুজ কি যেন লেখা। এটাই হচ্ছে এই মগের বিশেষত্ব। মগটা দেখা যাচ্ছে যে ব্ল্যাক কালার, কিন্তু এই মগের মধ্যে গরম কিছু যদি ঢালা হয়, যেমন চা, কফি, তাহলে দেখা যাবে যে মগটার রং পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। মগের গায়ে লাল, সবুজ, তারপর হলুদ বিভিন্ন লেখা ভেসে উঠেছে। কিন্তু আমার কাছে এই ব্ল্যাক কালারটাই ভালো লাগে, সেই কারণে আজ পর্যন্ত আমি এই মগটা ইউজ করিনি, এভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই মগটা আমি একাডেমিতে একটা অনুষ্ঠানে গিফট হিসেবে পেয়েছিলাম, তো স্মৃতি হিসেবে আসলে মগটা খুব যত্ন করে রেখে দিয়েছি এই দুটো মগ। এদিকে বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলো তুলে নিচ্ছি। বাজারগুলো তোলার আগে প্রথমে আমি ফ্রিজটা একটু ক্লিন করে নিয়েছি, কারণ ফ্রিজের নর্মাল চেম্বারটাও একটু নোংরা হয়েছিল। আসলে ডিপে আমার তেমন একটা নোংরা হয় না, কারণ ডিপটা আমি সব কিছু বক্স করে করে রাখি। তো প্রথমে ফ্রিজটা ক্লিন করে আমি শুকিয়ে নিয়েছি, আর এখন বাজারগুলো তুলে নিচ্ছি। যে যে সবজিগুলো আজকে রান্না করব সেই সবজিগুলো বাইরে বের করে রেখে তারপর বাকি সবজিটা আমি ফ্রিজে তুলে রেখে দিব। আরেকটি কথা আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই ভিডিওটা আমি একদিনে করিনি, দুদিন মিলে করেছি। দুদিন যে পুরো বাসাটা ডিপ ক্লিন করেছি সেটা অল্প অল্প করে শ্যুট করে তারপর সেগুলো শেয়ার করছি আপনাদের সাথে। আর দুদিনে শ্যুট করার পরেও দেখতে পাচ্ছেন যে ভিডিওটা অনেক ছোট, কারণ হচ্ছে যে ভিডিও করার সময় যদি আমরা ক্যামেরা অন করে কাজ করি তো দেখা যাচ্ছে যে কাজ করতে অনেক সময় লেগে যায়, তখন কাজটাও ঢিলা হয়ে যায়। আর এত বড় লং ভিডিও আসলে কেউ দেখতে পছন্দ করে না, কারণ এখন সবাই বিজি থাকে। তো ছোট ছোট ভিডিও দেখতেই আমরা আসলে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করি। এইটা পরের দিনের ভিডিও। এই টেবিল ফ্যানটা সাদনান যখন ভার্সিটিতে চান্স পেয়েছিল, ও যখন মেসে গিয়ে উঠলো তখন ওকে কিনে দিয়েছিলাম। আর ও মেস থেকে চলে আসার সময় ফ্যানটাও নিয়ে এসেছে। ফ্যানটা বক্সের মধ্যে রাখা ছিল, তো ভাবলাম যে ফ্যানটা যদি না চালিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো বের করে দেখলাম যে প্রচুর নোংরা, তো ক্লিন করে নিচ্ছি। আর ভাবলাম যে যেহেতু ছেলের এই ইউজ করা ফ্যান ভার্সিটি লাইফের, তো যখনই এটা চালাবো তখনই ছেলের কথা মনে পড়বে। আর রেখে দিলে তো ফ্যানটা নষ্ট হয়ে যাবে, ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার না করলে তো নষ্ট হয়ে যায়। যদিও বা আমাদের টেবিল ফ্যান সেরকম একটা ইউজ করা হয় না, আসলে ইউজ করা একদমই হয় না, বাসায় টেবিল ফ্যান বলতে এটাই আছে। তো এই ফ্যানটা ভেবেছি যে মাঝে মাঝে মাথার কাছে চালিয়ে ঘুমাবো, তো ছেলের কথাও মনে পড়বে আমাদের তখন। ফ্যানটা ভালো মতো করে পরিষ্কার করে তারপর আমি বারান্দায় দিয়ে দিয়েছিলাম কড়া রোদে শুকানোর জন্য। যদিও বা সেরকম আমি পানি ইউজ করিনি পরিষ্কার করার কাজে। প্রথমে আমি শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপর ফ্যানটা আমি ভেজা কাপড় দিয়ে, প্রথমে ভেজা কাপড়টা আমি খুব ভালো মতো করে চিপে তারপর মুছে নিয়েছি। তবু একটু বাড়তি সতর্কতার জন্য আমি বারান্দায় রোদে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছেন ছোট মিস্ত্রির কাজ, একটু মজা করলাম আর কি। মাঝে মাঝে দেখা যায় যে আমি এই ইলেকট্রনিক্স আইটেমগুলো স্ক্রুড্রাইভার নিয়ে বসে পড়ি, ওগুলো খুলে তারপর পরিষ্কার করে আবার দেখা যাচ্ছে যে এভাবে লাগিয়ে দিই। তো ওরা বাবা ছেলে দেখে খুবই খুশি হয়। সব কাজ শেষ, এখন রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আসলে অনেক কাজ করেছি আজকে, আর সব কিছু তো আর ক্যামেরাতে দেখানো সম্ভব না। আজকে রান্না খুব বেশি কিছু করিও নি, এই যে চিকেন ফ্রাই করব, আর হচ্ছে ঘন করে মসুরের ডাল রান্না করেছি কাঁচা আম দিয়ে। যেদিন বাসায় অনেক কাজ থাকে সেই দিন আমি এই দুটো আইটেমই রান্না করি, যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বাসার সবাই খুব পছন্দ করে। তো এখন চিকেনটা আমি মেরিনেট করে রেখে দিব, আর যখন খেতে বসবো তখন গরম গরম ভেজে নিব ডুবো তেলে। তো গরম গরম খেতেই আসলে বেশি মজা। চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা কোনো রেসিপি ফলো করে করা না, আমার নিজের মতো করে করা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।